দেখতে পারতেছেন ফাইনালি কিন্তু আমাদের সেট তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতে পারতেছেন four zero eight zero set আমরা তৈরি করে ফেলেছি, দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে এই পাশের চ্যানেলের জন্য, এটা এই পাশের চ্যানেলের জন্য। তো এখানে এক চ্যানেল কমপ্লিট করা হয়েছে, অর্থাৎ এক সাইড কমপ্লিট করা হয়েছে। আমি চাইলে এখানে আর এক পাশ কমপ্লিট করতে পারবো। তো আমি বন্ধুরা আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা সার্কিটের কোথায় কি কানেকশন দিতে হয়, কোন কোন সার্কিটে কীভাবে connection, volume circuit, input circuit, এরপরে ফিল্টারিং সার্কিট বা মেইন যে সার্কিটটা আছে আমাদের ফোর জিরো এইট জিরো, সেই সার্কিটটা কোথায় কী কানেকশন দিতে হয় সব কিছু কিন্তু আমি আপনাদের পূর্ব ভিডিওতে দেখিয়েছি এবং আপনারা চাইলে ওখান থেকে যারা দেখেননি দেখে নিতে পারেন কীভাবে কী কানেকশন দিতে হয়। তো ফোর জিরো এইট জিরোর সাউন্ড তো আসলে অসাধারণ, আমরা সবাই কম বেশি জানি। এর সাউন্ড আর অন্য অন্য সেটের সাউন্ড আসলে কখনো এক হবে না। এর সাউন্ডটা আসলে মিষ্টি এবং ভাষা খুবই চমৎকার একটা সাউন্ড দেয় এতে। আর এই সেটগুলো যখন মার খায় তখন চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো এই জন্য এই সেটগুলো আসলে সেভাবে ইউজ করতে হয়, বুঝে শুনে ইউজ করতে হয় এবং যত্নের সাথে ইউজ করতে হয়। বন্ধুরা দেখতে পারেন পূর্বের ভিডিওতে আমি দেখিয়েছি এই ট্রান্সফরমার তৈরি করেছিলাম বড় কোর দিয়ে, চোদ্দো কেজি ওজন ছিল শুধু করে। তো সেটা দিয়ে তখন আমি তৈরি করেছিলাম, আমি পূর্বের ভিডিও দেখে ভিডিওতে দেখিয়েছি। তো ওই এক ট্রান্সফরমার আমার এই জায়গা প্রায় অর্ধেক খেয়ে গিয়েছিল। তো এইটা আমি এই পাশে বসাইছিলাম, তো ওইটা জাস্ট আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। পরবর্তীতে আমি এই যে কোরটা দেখতেছেন এটা হচ্ছে সাত কেজি ওজনের একটা কোর। এতে আমি আবার সেই এটার ওয়াট আছে এক হাজার, এক হাজার ওয়াট আছে এখানে। তো এক হাজার ওয়াট হলে একটা ফোর জিরো এইট জিরোর জন্য যথেষ্ট হয়ে যায়, আমি মনে করি এক হাজার ওয়াটেই যথেষ্ট। ওইটাই ছিল প্রায় আঠারোশো বা ষোলোশো ওয়াটের মতো, তো এত তো আসলে লাগে না, জায়গা মেরে যাইতেছিল। এই জন্য ভাবলাম ওটাকে বাদ দিয়ে ছোট করে তৈরি করি। তো ছোটো করে তৈরি করার জন্য দেখেন মাঝখানে আমার ধরে গেছে ট্রান্সফর্মার এবং ফিল্টারিং বোর্ড ধরে গেছে, ওই পাশে ইনপুট, এই পাশে আবার আমাদের ভলিউম সার্কিট, এবং এই পাশে আমি আর একটা চ্যানেল তৈরি করতে পারবো এটা। তো এর একটা বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা, এই সার্কিটে যেটা হয় সেটা হচ্ছে এই যে এই সার্কিটে মনে করেন যখন লোড কম থাকে তখন এই যে পাশ থেকে যে এক দুই তিন চার এই যে পাঁচটা transistor দেখতেছেন এইগুলা চালু হয়। এই যে দুই চার পাঁচ, এই পাশের পাঁচটা, এই পাশ থেকে পাঁচটা চালু হয় যখন লোড কম থাকে। আর যখন লোড বেড়ে যায় তখন অটোমেটিকলি এই বাকি যে ট্রানজিস্টারগুলো আছে এগুলো সব চালু হয় আর কি। কেমন হয়েছে ওয়ারিংগুলোও কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা বোঝেননি তারা আমাদের আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বোঝানোর চেষ্টা করব। দেখেন আমি এখানে কিন্তু ব্লুটুথ লাগিয়ে দিয়েছি যাতে করে আমি সাধারণভাবে মিক্সার ছাড়া যখন চালাবো তখন সাধারণভাবে চালাইতে পারি। তো বন্ধুরা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের সেটের পিছনের সাইড। এখানে কুলিং ফ্যান লাগানো আছে, পোকজি করে একটা ভালো মানের কুলিং ফ্যান লাগানো আছে। এটা ফিউজ দেখতে পারতেছেন, এখানে ফিউজ। আর এটা হচ্ছে এসি ইনপুট। এই যে হেভি মানে একটা এসি কট লাগাইতে হবে, কারণ এখানে অনেক লোড যাবে তো।
আর এটা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন সকেট, এটা হচ্ছে মিক্সারে চালানোর জন্য সকেট, এই এক সাইড, এই হচ্ছে আর এক সাইড, দুইটা চ্যানেলের জন্য দুইটা সাইড। তো এখানে আবার সুইচ আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে অবশ্যই সুইচ সুইচের মতো একটু করে লাগাইতে হবে এখানে, তা না হলে তো এটা অন অফ করা যাবে না। আমি এখানে অবশ্যই একটু ফুটা ফুটা করে রাখছি যে হালকা করে এখানে একটা পিন ঢুকায় দেবো, এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা পিন ঢুকায় দিলে এখানে উপর দিয়ে কাজ করা যাবে। তো আসলে এই, এই ক্যাবিনেট কিন্তু বন্ধুরা এই সেটের না, কারণ হচ্ছে ফোর জিরো এইট জিরোর যে ট্রান্সফর্মার এটা অনেক নিচু হয়, হাই হয় সর্বোচ্চ তিন ইঞ্চি, কিন্তু এই যে আমরা ট্রান্সফর্মার তৈরি করেছি এর হাই ছিল এইট সেন্টিমিটার, আচ্ছা উঁচু। তো এই জন্য এই ট্রান্সফর্মার তো আর ওই ক্যাবিনেটের ভিতর ধরবে না। তো সেজন্য আমি ভাবলাম যে আসলে আমার কাছে যেহেতু এই ক্যাবিনেটটা রয়েছে, তো এই জন্য আমি এই ক্যাবিনেটের ভিতরেই পিছনে কেটে আর কি লাগিয়ে দিলাম। ভাবলাম যে ঘরে পড়ে আছে শুধু শুধু ফেলাই দেবো, এই জন্য এটা লাগিয়ে দিলাম। এই ইনপুট সকেট এবং আউটপুট সকেট, এই যে এবার আউটপুট এই যে দুইটা যে সকেট, এই দুইটা লাগানো হয়েছে। এটা হচ্ছে সাধারণভাবে তার দিয়ে লাগানোর জন্য, আর এটা হচ্ছে আমাদের দেখাই আমি আপনাদের, এই যে এই সকেট দিয়ে সরাসরি এর ভিতরে ঢোকায় দিলেই হয়ে যায়। এই এটা এবার ঢোকায় দিয়ে মোড় দিলেই এটা লক হয়ে যায়, এটা আর খোলে না। তো এটা হচ্ছে সহজ আর কি। তো এই দুইটা কানেক্টরই এখানে লাগানো আছে, চাইলে আমি এটা দিয়ে বাজাইতে পারবো, চাইলে এখানে তার দিয়েও বাজাইতে পারবো। তো আর এপাশে একটা সাধারণ কুলিং ফ্যান দেওয়া আছে। তো আমরা যদি মিক্সার দিয়ে চালাইতে চাই তাহলে এই সকেটে এই পাশে হোক বা এ পাশে হোক যে কোনো এক পাশে দিলেই হবে। এই সুইচের এই উপরে সুইচটার কাজ হচ্ছে যদি এই সুইচটাকে এই পাশে রাখি তাহলে এই পাশের চ্যানেলে কাজ করে, আর যদি এটাকে এই পাশে রাখি তাহলে এই পাশের চ্যানেলে কাজ করে, আর যদি মাঝখানে রাখি তাহলে দুই পাশের চ্যানেলেই কাজ করবে। আর এখানে নিচে একটা পাওয়ার অন অফের একটা সুইচ আছে আর কি, এই পাশে দিলে অন হয়। আর এই পাশ থেকে হচ্ছে আমাদের বাতাস দেবে, পক্সিকনের একটা খুব ভালো মানের হাই স্পিডের একটা ফ্যান, এই পাশ থেকে বাতাস মারবে, হেডসিনকে ঠান্ডা করে এই পাশ থেকে বাতাসটা বের করে দেবে আর কি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে সংক্ষেপে দেখাবো কোথায় কি কানেকশনটা দিয়েছি কম বেশি। দেখেন সর্বপ্রথম এখানে আমি ট্রান্সফর্মার যেটা তৈরি করেছিলাম এটা দেখেন এখানে, এটা এখান থেকে দুশো বিশ ভোল্ট এখানে ঢুকছে, এসি দুশো বিশ ভোল্ট না সরি এটা দুশো তিরিশ ভোল্ট এখানে, কারণ আমি এটা দুশো তিরিশ করে বাঁচছি, দুশো বিশ হলে ট্রান্সফর্মার উপরে চাপ পড়ে যায়, ট্রান্সফর্মার গরম হয়, কারণ আমাদের এখন অধিকাংশ জায়গায় দুশো তিরিশ ভোল্ট সবসময়ের জন্যই রানিং থাকে। তো যাই হোক বন্ধুরা, আর এটা হচ্ছে তিপ্পান্ন ভোল্ট, এই যে এসি তিপ্পান্ন ভোল্ট এই দুইটায়, আর এই দুইটা হচ্ছে এসি একশো ছয় ভোল্ট করে, আর মাঝখানে হচ্ছে গ্রাউন্ড আছে এই কালো, আর এখানে হচ্ছে আঠারো জিরো আঠারো, যে আঠারো জিরো আঠারো ভোল্ট এটা সেন্সর ভোল্টেজ এই সার্কিটের জন্য, আর এখানে জিরো পনেরো ভোল্ট আছে যেটা আমাদের হচ্ছে এই সার্কিট ফিল্টারিং সার্কিটে আসবে, এখান থেকে ফিল্টারিং হয়ে আমাদের এই যে এই মেইন সার্কিটের রিলেগুলো অন করবে, রিলে অন করবে এবং কুলিং ফ্যানগুলো চালাইবে। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ট্রান্সফরমার কানেকশন গেল।
কোথায় কি তার গেল। আর এটা হচ্ছে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ইনপুট ইনপুট সার্কিট, এটা এক চ্যানেল, এটা একটা চ্যানেল। তো আমি যেহেতু একটা চ্যানেল তৈরি করছি, তো আমি এখান থেকে কানেকশন নিয়েছি। এই পাশ থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ব্লুটুথের কানেকশন। তো আমি এখান থেকে ব্লুটুথের কানেকশনটা দিয়ে এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এই পাশে নিয়ে এসেছি। একটা ব্লুটুথ সার্কিট আমি লাগিয়ে দিয়েছি যাতে করে মিক্সার ছাড়াও আমি বাজাইতে পারি। বন্ধুরা দেখতে পারতেছেন এই তো এই এটা হচ্ছে আমার ব্লুটুথ কানেকশনের আর কি ইনপুট সার্কিট এখান থেকে গেছে, এখান থেকে যায় ইনপুট সার্কিটে ঢুকছে। আর এখান থেকে বন্ধুরা এই যে সার্কিট, এই যে তারটা দেখতে পাচ্ছেন, এই কানেক্টরটা এসে আমাদের এই যে আমাদের মেইন সার্কিটের ইনপুটে ঢুকছে এই। আর এটা হচ্ছে কুলিং ফ্যানের কানেকশন, এই যে কুলিং ফ্যানের কানেকশন এখান থেকে নেওয়া যায়। তো এটা গেল। আর এখান থেকে ফিউজ ঢুকছে, এই ফিউজ ঢুকে আমাদের এই যে সফট স্টার্ট যেটা আছে এখানে ঢুকছে। এই যে আমি এগুলো দেখিয়েছি আপনাদের যে এটা আসলে কিভাবে কি করতে হয়, এগুলো আমি আপনাদের দেখিয়েছি কিভাবে কানেকশন দিতে হয়, আমি ঠিক সেভাবেই কানেকশন দিয়েছি। এই এখানে সফট স্টার্ট অর্থাৎ রিলেটাকে সুন্দর করে আস্তে সফটলি আর কি রিলে মাধ্যমে আর কি কানেকশনটা আমাদের সাপ্লাই দিবে এবং আস্তে স্মুথলিভাবে ট্রান্সফরমারের ভিতরে ঢুকবে। তো এটা হচ্ছে আমাদের এসি। আর দেখেন বন্ধুরা, এখানে আমি যেহেতু এক সাইড তৈরি করছি, তো এই জন্য ফিউজ এই যে এই পাশে দেখেন, এই যে ফিউজ এই পাশে দিতে হবে, যদি এই সাইড চালু করি তাহলে এই পাশে ফিউজ দিতে হবে। তো এভাবে কিন্তু এভাবে এখানে ফিউজ দেওয়া, এবং এখানে হাই ভোল্টেজ আমাদের এখানে হাই ভোল্টেজে দেওয়া আছে, লো ভোল্টেজ লো ভোল্টেজে দেওয়া আছে। কারণ আমরা জানি এখানে তিপ্পান্ন তিপ্পান্ন ভোল্ট এটা ঢুকবে, আর হাই ভোল্টেজ হচ্ছে একশো ছয় করে ঢুকবে। তো যাই হোক, এটা আপনারা দেখতে পারলেন। আর এখানে হচ্ছে এই যে আমাদের যে এই যে পাঁচটা কানেকশন দেখতে পাচ্ছেন, কয়টা এখানে পাঁচটা না চারটা, যাই হোক এখানে যে চারটা সরি পাঁচ তার, এখানে যে পাঁচ তারের একটা কানেক্টর, এটা হচ্ছে আমাদের ভলিউম সার্কিটে গিয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ভলিউম সার্কিটে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের এই যে পনেরো জিরো যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে ঢুকছে, এখান থেকে রিলেটাকে অন করবে এবং কুলিং ফ্যান চলবে ওই পাশে। তো দেখতে পেলেন বন্ধুরা। আর হচ্ছে এখানে আর কি করছি, এই যে এটা হচ্ছে আমাদের যেটা আমি আপনাদের, তো বন্ধুরা এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে এটা ইউএসবি কার্ডের জন্য আর কি এটা সুইচ ব্যবহার করা হয়েছে। এই যে ইউএসবি কার্ড জন্য সুইচ ব্যবহার করেছি। আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা এই কানেকশনটা এটা হচ্ছে আমাদের ইনপুট সার্কিট থেকে আসছে আর কি, ভলিউম চালানো, ভলিউমকে কন্ট্রোল করার জন্য এই যে এই এটা আসছে এটা। তো যাই হোক বন্ধু বললেন। আর এই পাশে যে কানেকশন ছিল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মেইন সুইচ, এই মেইন সুইচের কানেকশন। আর এখানে হচ্ছে এই যে পনেরো জিরো পনেরো আসছে, জিরো পনেরো আসছে আর কি, এটা এটা জিরো পনেরো। আর এটা হচ্ছে আমাদের সেন্সার ভোল্টেজ যেটা আঠারো জিরো আঠারো, আঠারো জিরো আঠারো এসে বন্ধুরা এখানে ঢুকছে, এই যে এখানে আঠারো জিরো আঠারো ঢুকছে। আবার এখান থেকে আঠারো জিরো আঠারো জিরো আঠারো, এটা আবার কনভার্ট পনেরো জিরো পনেরো হয়ে আমাদের এই ইনপুট সার্কিটটাকে চালিয়েছে। এই যে এই যে ইনপুট সার্কিটটাকে রান করছে আর কি। তো এটা ছিল হচ্ছে আমাদের কানেকশন। আর এখানে এই কুলিং ফ্যান, এই কুলিং ফ্যানের কানেকশন এখান থেকে নিয়েছি, আর এই কুলিং ফ্যানের কানেকশনটা আমি এই সার্কিট থেকে নিয়েছি। দুই পাশে দুটো কুলিং ফ্যান থাকে ফোর জিরো এইট জিরো, কিন্তু আমি এখানে একটা কুলিং ফ্যান দিয়েছি, কারণ এখানে আরেকটা কুলিং ফ্যান দেওয়ার জায়গা আমার নাই। আর এখানে আমি এমন একটা কুলিং ফ্যান দিয়েছি যেটা এত বাতাসে স্পিড, যেটা আমার এই পাশ পর্যন্ত বাতাস ঠেকা দিতে পারবে, এমন একটা কুলিং ফ্যান আমি দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে পারলেন এটা ছিল আমাদের এটার কানেকশন। এবং আমি এখানে কিন্তু সুন্দর করে দেখেন একটা হ্যাভি মানের একটা ই আর কি গোল করে আর কি একটা, যেটাকে বলা হয় সিরিজ, মানে ঘষা ডিস্ক আর কি যেটাকে বলা হয়, এটা আমি ছোট করে একদম সুন্দর করে হ্যাভি মোটা এটা, এবং এর তলে রাবার দিয়ে আমি সুন্দর করে এটাকে লাগিয়ে দিয়েছি, এ কখনো নড়বে না, একেবারে চরম মজবুত হয়েছে এবং দেখতেও ভালো দেখাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এটা ছিল হচ্ছে আমাদের ভিতরের অবস্থা। তো আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটাকে রান করে দেখাবো যে আসলে এটা রান হয় কিনা। আমি এই যে আমি লাইনটা সিরিজে দিলাম, দেখেন সিরিজ খেয়ে আমাদের সিরিজ এই যে বন্ধ হয়ে গিয়েছে এবং আমাদের এখানে ইউএসবি রান হয়েছে, দেখতে পারতেছেন। তো এখন যদি আমি এটাকে মানে সাউন্ড দিই, তো আমি ছোট্ট একটা স্পিকারে আমি বাজাইতেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ছোট্ট একটা স্পিকার, এটা বারো ইঞ্চি। এটা শুধু আমি আপনাদেরকে, আমি ফ্যানটা একটু বন্ধ করে দিই কারণ কথা শোনা যাচ্ছে না। এই যে এই কুলিং ফ্যানটা বন্ধ করে দিলাম, এটার আওয়াজ অনেক। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে এটার মুড চেঞ্জ করে দেখাচ্ছি বন্ধুরা।
F M mode.
দেখেন আমাদের এফএম কানেকশন আসছে, এই যে আওয়াজ হচ্ছে এফএম। তো আমরা যদি এর আর একটা মুড চেঞ্জ করি,
Line in mode.
দেখেন বন্ধুরা এটা,
Bluetooth mode. F M mode.
এই যে এটা কিন্তু আমাদের কানেকশন আসছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন এই এই তো যাই হোক, এটা ছিল হচ্ছে বন্ধুরা আমাদের এটার মূল ই কানেকশন। আর আমি কিন্তু এখানে দেখেন আমি ফাইবার গ্লাস লাগিয়ে দিয়েছি, কারণ এই ক্যাবিনেটটা অনেক ফোটা ফোটা ছিল। তো ফোটা ফোটা যেহেতু ছিল এই জন্য আমি এটাকে ফাইবার লাগিয়ে দিয়েছি যাতে করে ভালো দেখা যায় আর কি।
এই তো আমি কিন্তু চাইলে এই পাশে কিন্তু আরও একটা চ্যানেল তৈরি করতে পারবো, আরও একটা সার্কিট এই পাশে ইউজ করতে পারবো, আমি কিন্তু সেভাবেই তৈরি করছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই হিটসিনের তলে আরও দুই টুকরা হিটসিন দিয়ে দিছি যাতে করে এটার বরাবর থাকে। কারণ আমি দেখলাম যে আসলে এই হিটসিন দিয়ে যদি নিচে করে লাগাই তাহলে আমি ফ্যানে বাতাস আমার আইসিতে লাগবে না, অর্থাৎ ট্রানজিস্টারে লাগবে না। তো এই জন্য আমি কী করলাম, একটু উঁচু করে দিয়েছি যাতে করে এর সাথেও বরাবর থাকলো আর হচ্ছে ফ্যানের বাতাসটাও ঠিক মতো আমার ট্রানজিস্টারে লাগলো, এই জন্য আর কি এটা দেওয়া। তো দেখতে পাচ্ছেন এই দেন সাউন্ড কমে যাবে, এই সাউন্ড কমে গেল দেখেন বন্ধুরা। আবার এই সাউন্ড দিলাম, এই সাউন্ড হচ্ছে কিন্তু। কারণ এখন আমি আপনাদেরকে গজল চালিয়ে দেখাইতে পারতেছি না বা গান চালিয়ে দেখাইতে পারছি না, কারণ কপিরাইট ক্লেম আসবে। এই তো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।